আসসালামু আলাইকুম। আহ, আজকে আমি আপনাদের সামনে হতদরিদ্র একজন অসহায় ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেব। অবশ্যই তার জীবনে অনেক দুঃখের কাহিনী রয়েছেন, আমরা তার মুখ থেকে শুনবো। তো চলুন তার মুখ থেকে আমরা শুনি তার জীবনের যে কাহিনী রয়েছে, অনেক ঘটনা রয়েছে, তার মুখ থেকে শুনি। আচ্ছা ভাই, আপনার নাম কি?
নাম মোহাম্মদ ইবনে ইয়াকুব আহমদ।
আহ, আচ্ছা, তো আপনি থাকেন কোথায়?
থাকে শালিপুর প্রাইমারি স্কুল লাগাতে।
এখানে কি বাসা ভাড়া করে থাকেন?
বাসা হারালে থাকে,
ও আচ্ছা, আপনার বাসায় কে কে আছে একটু বলেন।
বাসার থেকে থাকে না, একলা থাকে বেচারা।
আপনার বাড়ি কোথায় ভাইয়া?
বাড়ি এলে গনি হাকিমপুর,
এটা কোন জায়গা?
এটা এলে রাজগঞ্জের উত্তরে।
রাজগঞ্জের উত্তরে। ও আচ্ছা, আপনি তো আপনার বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আছে মা বাবা আছে, আর ছোট ভাই একজন আছে।
মা বাবা আছে। তো আপনি ওইখানে বাড়িতে না থাকি আপনি ওইখানে বাসা ভাড়া করে থাকেন কেন?
বাড়িতে থাকতে দেয় না মা বাবাকে, বাইরে ভাই বোন বেশি, এই জন্য থাকতে দেয় না, সম্পদ কম মানুষ বেশি।
সম্পদ কম মানুষ বেশি। আপনার জীবন কাহিনী সম্পর্কে কিছু বলেন।
মা বাপ তো আরে পালক দিয়ে দিছে জন্ম চার দিনের দিন, অর্থের অভাবে সম্পত্তির অভাবে।
আচ্ছা।
আমরা ভাই বোন বেশি, দুই ভাই জমা করছি, আরে পালক দিয়ে দিছে, লগরটা আলছি, অর্থের অভাবে সম্পত্তির অভাবে, সম্পদ কম মানুষ বেশি, এই জন্য দিয়ে দিছে। এখানে দেওয়ার পরে পালক মা মারা গেছে সাড়ে এগারো বছর বয়স থাকতে, এই জন্য পালক বাপকে আবার বিয়ে করতে দুই বছর, আর পালক মান মা আত্মীয় স্বজনরা বিয়ে শাদী করাইছে দ্বিতীয় সাত মাস। দ্বিতীয় সাত মাসে ভালো হরে নাই, খারাপ হয়েছে, এই জন্য খাওয়া দাওয়ার কষ্ট, চলাফেরা, বরণ পোশাক, হাত করার সর্বদিকে কষ্ট, অসুস্থ হলে ওষুধ করা, ডাক্তারি করা, সর্বদিকে কষ্ট দেখে এখান থেকে বাইরে গেছি। বাইরে যেতে বাধ্য হয়েছেন কি হয়তো ধৈর্য ধরে থাকলাম, যতদিন ধৈর্য খুলেছে ততদিন থাকছি। এরপর দেখছি যে আর কোনো দিক দিয়ে সুবিধা না, সব দিকে কষ্ট, দ্বিতীয় স্বপ্ন লাগে তো থাকা সম্ভব না, এজন্য বাইরেতে বাধ্য হয়েছি।
ও আচ্ছা, এই এই জন্য এই কারণে এখন ওই যে ব্যাচেলার হিসেবে বাসা ভাড়া করে থাকেন অন্য জায়গায়। ও আচ্ছা আচ্ছা।
এই হিসাবে বেসালার তাকে শালিপুর ইয়া
এখন কি মাঝে মধ্যে কি বাসায় যান নাকি এখানেই থাকেন?
নান শালিপুর আসিয়ান পারমানেন্ট ভাবে তাকে বেসালার এর এখন পালক পক্ষ থেকে তারা থাকতে দেয় না, এখানে সর্বদিকে কষ্ট, খাওয়া দাওয়া, রাত খরচ, বরণ পোশাকে, এই জন্য এটা ছাড়ে দিয়েছি। অনেক কষ্ট না যে থাকা তো সম্ভব না, তাই যেখানে
বুঝছি। তো আপনার ওই বালক মা বাবাও আপনাকে ছাড়ে গিয়েছে, আবার আপনার নিজের মা বাবাও আপনার এখন জায়গা দেয় না।
পালক বাবা থাকতে দেয় না, পালক দ্বিতীয় স্বপ্নের কারণে পালক বাবু বিয়ে করার পরে তো চেঞ্জ হয়ে গেছে, আগের মতন নাই, বোর কথা উঠে বসে পালক বাবু চলায়, এই জন্য আর আগের মতন আগে যেরকম ঠিক আছিল এখন এরকম দেখতে পারে না, সব চেঞ্জ হয়ে গেছে। এই কারণে অন বেসালা থাকতে বাধ্য হয়েছে।
বুঝছি। তো আচ্ছা, আপনার আহ, কর্মজীবনে কি করতেছেন আপনি সেটা একটু বলেন।
কর্মজীবনে বর্তমানে অটো চালাতেছি আপাতত, পরবর্তীতে এটা ছাড়ে দেবো, আর এক মাস চালামো, পরে ব্যবসার একটা লাইন আছে মার্কেটিং এর, এটা পরবর্তীতে চালু করুন, পুঁজিপত্র নাই এই জন্য এটা বন্ধ রাখছি।
পরবর্তীতে
ও আচ্ছা, তো এখন যে অটো চালান মোটামুটি চলেনি, আপনার পেট চলেনি?
অটো চালাই, তারপরে মোটামুটি ইনকাম ভালো আছে, একবারে খারাপ না, চলার মতন আছে আল্লাহর মতে।
আচ্ছা, তো আপনার কি সামনের ভবিষ্যৎ পল- পরিকল্পনা কি? আপনি কি সামনে বিয়ে শাদী করবেন বা সব- সামনের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আমাদেরকে কিছু বলেন।
ভবিষ্যৎ পরিকল্পনা হলে আয় ব্যবসা বাণিজ্য করার ইচ্ছা আছে, ব্যবসা বাণিজ্য করার নিয়ত আছে, ব্যবসা করে আস্তে আস্তে আগামো, পরবর্তীতে ভবিষ্যতে আবার
এখন সামনে কি বিয়ে শাদী করার ইচ্ছা আছে নি?
ইচ্ছে হলে টাকা পয়সা লাইন করি পরবর্তীতে বিবেচনা করুন। টাকা পয়সা লাইন ছাড়া তার বিয়েত নেওয়া সম্ভব না, টাকা পয়সা লাইন করি পরবর্তীতে নাম। সবাই আমার জন্য ভিডিওটা দেখে দোয়া কামনা করবেন, শুভ কামনা করবেন, সবার কাছে দোয়া চাই যেন ভবিষ্যৎ জীবন বাকি জীবন যেন বাঁচে থাকলে ভালো হয়, এটাই সবার কাছে দোয়া রইল।
সবাই যারা ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের ইয়াকুব ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। তার শৈশব থেকে দুঃখ, মা বাপ থেকে শুরু করে সবকিছুই তার আহ, জীবন থেকে এখন সরে গেছে। সে এখন একা জীবনযাপন করতেছে ব্যাচেলর হিসেবে। তো অবশ্যই তার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যৎ জীবন ভালো হয়, অসহায় দরিদ্রের পাশে যেন আমরা সবাই দাঁড়াতে পারি। অবশ্যই তার জন্য আপনারা যারা পারবেন অবশ্যই তার জন্য দোয়া করবেন। অন্তত এতটুকুই। ভিডিওটি অবশ্যই দেখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন তার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।